রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর পূর্বে 10 আয়াত পরিমাণ তেলাওয়াত করে, কত আয়াত? 10 আয়াত। তো সূরা ফাতিহার যে কাফিরুনের কথা আমরা আলোচনা করলাম, সূরা ফাতিহা আর সূরা কাফিরুন পড়লেও 10 আয়াতের চেয়ে বেশি হয়ে যায়। যে ব্যক্তি রাত্রিবেলা 10 আয়াত পরিমাণ তেলাওয়াত করবে, ঘুমানোর পূর্বে 10 আয়াত পরিমাণ তেলাওয়াত করবে, তো আল্লাহ পাক তার আমলনামার মধ্যে এক কিন্তার সওয়াব দান করবেন। এক কিন্তার কত পরিমাণ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম হইল এক কিন্তার। তো শুধু 10 আয়াত পড়লেই এক কিন্তার সওয়াব আমলনামার মধ্যে জমা হয়ে যায়। এক একটা নেকির কত প্রয়োজন, এক একটা নেকির কত মূল্য, এটা কবরের জিন্দিগিতে গেলে, হাসরের ময়দানে গেলে হিসাব নিকাশের সময় বুঝে আসবে। এখানে মাত্র 10 আয়াত পড়লে এক কিন্তার সওয়াব আমলনামার মধ্যে লিপিবদ্ধ হয়। অপর বর্ণনার মধ্যে রয়েছে, যে ব্যক্তি রাতের বেলা ঘুমানোর আগে 10 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে ওই রাত্রে আল্লাহ পাকের ইবাদতের, আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল উদাসীনদের মধ্য থেকে গণ্য করবেন না, সে আল্লাহ পাকের ইবাদতকারীদের মধ্যেই গণ্য হবে। 10 আয়াত তেলাওয়াত করে ঘুমাইল। আরেক বর্ণনায় আছে, যে ব্যক্তি ঘুমানোর আগে রাতের বেলা 100 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে সারা রাত্র ইবাদতকারীদের অন্তর্ভুক্ত করবেন। সেজন্য সারা রাত্র ইবাদত করলো 100 আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে।